এবং এগুলা দেখা গেছে একটা আপনি আট আনা লাভ করলেন, দোকানদার এক টাকা লাভ করলো বা আট আনা লাভ লাভ করলো, এরকমই কিন্তু এগুলোর ব্যবসা। এগুলো পয়সার হিসাব, পয়সা কিন্তু লক্ষ টাকা একসময় নিয়ে আসবে এই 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 পেপার প্লেটে। একটা লাভজনক এবং একটা সম্মানজনক ব্যবসা। দর্শক, আমি মার্কেটিং এর লোক না, আমি মার্কেটিং আপনাকে বুঝাইতে পারবো না, আমি হলাম ম্যানুফ্যাকচারার। আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি, আমরা ডাইস মেকিং করি এবং আপনাকে এইটার টেকনোলজি কাজ সম্পর্কে আমরা সকল তথ্য ইনফরমেশন এবং এটার যে ফ্যাক্টরিতে মাল বানায়, যে ফ্যাক্টরিতে এটার কাঁচামাল তৈরি হয়, সেখানে আপনাকে আমরা একটা গুড রিলেশন করে দিব এবং আপনারা যাতে সব সময় একটা কম্পিটিশন মার্কেট, যেহেতু দুই চার দশটা ফ্যাক্টরি গড়ে এটার কোন জায়গায় দাম কম বেশি, এইটা যারা বিক্রি করতেছে এরা কোথা থেকে নিয়ে বিক্রি করতেছে, এইগুলার সকল তথ্য ইনফরমেশন এবং ফ্যাক্টরি অ্যাড্রেস ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে যেয়ে এদেরকে এদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেওয়া, এগুলো আমাদের দায়িত্ব। আপনি নিজে বুঝে শুনে নিজের কি বলে এটাকে চিন্তা চেতনাকে কি বলে এটাকে কাজে লাগিয়ে আপনি ব্যবসা করবেন। এটা কিন্তু আমি মার্কেটিং এর লোক না, আপনাকে আমি মার্কেটিং তথ্য ইনফরমেশন দিতে পারবো না। তো এটা যেহেতু মার্কেটে চলতেছে, আমার সোজা মত যে যে মত হচ্ছে আমি আমি দেখতেছি যেহেতু আমাদের কাস্টমার মার্কেটে নিয়ে বিক্রি করতেছে, অবশ্যই এটার ভালো ডিমান্ড মার্কেটে আছে এবং আমাদের এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা আছে যারা এই পেপার প্লেটের পেপার মিলের মালিক, যারা পেপার উৎপাদন করে এবং আপনাদেরকে এরা পাইকারি দামে দিতে পারবে। তো আমাদের এখানে আসলে আমরা এগুলো সকল তথ্য ইনফরমেশন দেবো। এবং দর্শক, একটা মেশিনে যে মেশিনগুলো আমরা তৈরি করি, এগুলো মেনু এই মেশিন এই মেশিনগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং এগুলো যে auto controlling system, heating system, একটা শক্তিশালী বডি স্ট্রাকচার এবং শক্তিশালী একটা আপনার যেই সিলিন্ডার, শক্তিশালী মোটর, পাম্প, ফ্লোরাইড সিস্টেম সহ auto controlling system, heating system আমরা একবারে ভালো মানের পার্টস দিয়ে তৈরি করে থাকি, যাতে একটা মেশিন দীর্ঘস্থায়ী হয় এবং আপনার একটা মেশিন যুগের পর যুগ মেশিন চালানো যায়, র্যান্ডম প্রোডাকশন দেওয়া যায়, এরকম মেশিনারিজ আমরা তৈরি করি। ওয়ান ওয়ান টাইম কি বলে প্লেট তৈরি করার সবচেয়ে ভালো মানের মেশিনারিজ শুধু প্রাইম মেশিনারিজ আপনারা পেয়ে থাকবেন। হয়তো অন্য কেউ তৈরি করে, কিন্তু বাংলাদেশের সমস্যা কি জানেন? বাংলাদেশে হচ্ছে কে কত কম দামে মেশিন তৈরি করে, কে কত কম দামে বিক্রি করতে পারে, এরকম একটা প্রতিযোগিতা। কম দামের যেই আপনার প্রতিযোগিতা, এতে যদি লিপ্ত হই আমরা, তাহলে কিন্তু কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ বহির্বিশ্বের সাথে China China India, Korea, Japan এদের সাথে আমরা মেশিনারিজে পাল্লা দিয়ে পারবো না। কোয়ালিটিতে লিপ্ত না হয়ে আমরা যদি কোয়ান্টিটিতে লিপ্ত না হয়, যদি আমরা কোয়ালিটিতে লিপ্ত হই, যে কত ভালো কোয়ালিটি করা যায়, রিজনেবল প্রাইস হিসাব না করে যদি একটু ভালো মানের মেশিন সংগ্রহ করতে গেলে দুই টাকা খরচ বেশিও পড়ে, সেটা কিন্তু আপনার জন্য বেটার। আপনি একটা মেশিন নিলে যুগের পর যুগ এটা র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো রকম ডিস্টার্ব ছাড়া, কোনো রকম সমস্যা ছাড়া। আমরা সেই চিন্তা চেতনা মাথায় নিয়ে আমরা মেশিনারিজ প্রাইম ইঞ্জিনিয়ারিং তৈরি করি। এবং আমি সাউথ কোরিয়ার একটা দক্ষ সাউথ কোরিয়ার সাউথ কোরিয়ার বিভিন্ন দিনে আমি জব করেছি এবং একটা দক্ষতা সম্পন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে আমি প্রতিষ্ঠান থেকে আমি দক্ষতা অর্জন করেছি। ইনশাআল্লাহ সেই দক্ষতার আলোকে আমরা মেশিনারিজ বাংলাদেশে তৈরি করতেছি এবং কোরিয়া, জাপান এই কোয়ালিটির মেশিনারিজ তৈরি করার চেষ্টা করি। যে কোনো সলিউশন আপনি paper plate, one time plate, foil plate, thermocouple সম্পর্কিত যেই কোনো প্রবলেম সলিউশন করার জন্য আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। তো দর্শক অবশ্যই আসবেন আমাদের অফিসে এসে ভিজিট করে আমাদের যেই প্রোডাকশনগুলো আমরা করি এগুলো দেখে যাবেন এবং এই সম্পর্কিত সকল তথ্য ইনফরমেশন আমাদের অফিসে আসলে অবশ্যই পাবেন। এবং চায়ের দাওয়াত রইল আপনাদেরকে, অবশ্যই এসে ভিজিট করে যাবেন। যারা উদ্যোক্তা হতে চান, যারা প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে এসে বিজনেস করতে চান, তারা অল্প পুঁজিতে কোয়ালিটি সম্পন্ন ম্যানুফ্যাকচারার হতে চাইলে বা এরকম ব্যবসা করতে পারলে আপনি অবশ্যই সফল হবেন। আপনি একজন উদ্যোক্তা যদি হন এবং আপনি যদি একটা প্রোডাকশন নিয়ে একটা উৎপাদনমুখী ব্যবসা করেন, দেখবেন আপনি সফল হতে পারবেন সহজ। যারা প্রবাসী, আমি কিন্তু একজন প্রবাসী ছিলাম, ইতিমধ্যে বলেছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের অফিসে আসবেন, এসে আমাদের পণ্যগুলো দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।